নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। বন্ধুরা দেখো, সকাল সকাল আমি কাজটা শুরু করে দিছি, রান্না বাড়া এখন স্টার্ট করে দেবো। ওখানে আজকে শুক্রবার। দেখো, দেখতে থাকো তোমরা কি করি কি না করি।
তো বন্ধুরা, সকাল সকাল আমি উঠিয়া ঘরের সব কাজ করলাম। মানে আজকে শুক্রবার, এটা লাগে দেখো আমি ফ্রিজ স্ট্যান্ড সব টাইম মুছিয়া তার দোয়া দুই করলাম, করিয়া তারপরে গিয়ে আমি রান্না বয়াইমু। দেখো এখনও আমি কাজ করলাম সকালবেলা। সেখানে সকাল গেলে অনেক কাজও থাকে, এটা লাগে আমি কাজ করলাম। দেখো স্নান টান করা শেষ বন্ধুরা, স্নান টান করিয়া আই গেছি গিয়া। এখানে যেহেতু শুক্রবার এটা লাগিয়া স্নান করে লিছি। স্নান করিয়া একটু ওই মুখে ক্রিম দিয়া ফ্রেশ হই, ফ্রেশ হইয়া তারপরে গিয়া দেখি বাকি কাজ টান করমু। আর দেখো কাপড়ও ধোয়া হয়েছে, কাপড়টা নিয়া এখন আমি বাইরে মেলিয়া দিমু। এটা লাগে নিয়া বাইরে রাখিয়া রাখিয়া তারপরে আর মেয়ে ঠাকুর দিলাইছে, এদিকে এক কাজ হয়ে গেছে। দেখো আমি দুপুরবেলা একটু সাদা রোদ দিছিলাম, সাদা টাইম তোরে একটু জারতে লাগে কসলাইয়া, নাইলে অনেক বালু থাকে, দোয়া তো যায় না। এই বালুটা তোরে ছাড়াইয়া ছাড়াইয়া ওটা তোরে আমি কুটিয়া রাখমু। এখন দেখো রোদ্রের ভাবও নাই, বৃষ্টি বৃষ্টি ভাব, ওটুকুর মধ্যেও আমার শুকাইতে লাগছে। দেখো বন্ধুরা, দেখো আমি এখন সন্ধ্যার সময় বইয়া চাও খাইয়া সব কাজ করলাম। কাজ টাইম না করলে তো আর কিছু করা যায় না, এটা আমার ডেইলির কাজও থাকে। তবে ডেইলি তো আর বন্ধুরা দেখাই না, মধ্যে মধ্যে আমি কাজ টাইম করে যেন দেখাই। সন্ধ্যার সময় বইয়া আমি কাজ টাইম করলাম। দেখো কত কাজ আমার। এদিকে কাজ করার পরে রাত্রে বাজে গেছে দশটা। এখন তো রান্না বাড়া হইতো, খাওয়া হইতো। দিয়ে ভাত বানাইলাম আর দুপুরে ডাইল রইছে, এই তাহলে একটু আলু ভাজলাম, ভাজিয়া ওই আলু ভাজা দিয়া গরম গরম ভাত আছে খাওয়া যাইব। আর দুপুরে ডাইল রইছে, রামাস ভাজাও রইছে। ওখানে একটু আলু ভাজতে লাগে, আলু ভাজা না হইলে রাতের বেলা পানি তারা হইতো না। তাহলে একটু আলু ভাজিয়া রাত্রে বাজে গেছে দশটা। দেখো এদিকে আমি মশলা টশলা একটা একটা করে দিয়ে আর আলু ভাজার মধ্যে হলদি দিলাম, হলদি দিয়া একটু লাড়াচাড়া করমু। ওই হলদিটা দিলেই লবণও দিলাম। দেখো বন্ধুরা আলু ভাজিয়া মানে রাত্রেবেলা বেশি না তো, আমরা চারজন মানুষ, তাহলে একটুখানি আলু ভাজিয়া, আলু ভাজলে গরম গরম ভাজলে আলু ভাজা দিয়ে ভাত খাওয়া যাইব। দেখো বন্ধুরা এদিকে আর আমি আলু ভাজা বুয়াইয়া আনারস কাটলাম রাতে। এখানে আমার শাশুড়ি আনারস দিয়ে ভাত খাইতে খুব ভালো পায়, এটা লাগিয়া আনারস কাটিয়া আমি এখন রাখমু। আনারস দিয়ে ভাত খানি হইব। মানে বয়স্ক মানুষ হইলে একটু চাটনি উটনি হইলে ভালো পায় খাইতে, এটা লাগিয়ে আনারস কাটিয়া এখন আমি আনারস দিয়া খাইমু। আমরা চারজন মানুষ অর্ধেক কাটছি, কাটিয়ে দেখো চার টুকরা রাখছি, যে খাবার তো খাইলো আর যে না খায় তো না খাইলো।
দেখো বন্ধুরা, পানি শেষ, আমরা খাইয়া এখন টেবিল মুছি লিয়া ভাত খাওয়াটা দেখাইতে পারছি না, এখন খাওয়া সব শেষ হয়ে গেছে। আমার শাশুড়ি মা এখনো ভাত খাইতরা, কারণ খাওয়ার বাকি রয়েছে। ভিডিওটা ওখানেও শেষ করলাম। শুভরাত্রি, ভালো থাকিও, সুস্থ থাকিও। আর ভিডিওটা তোমার দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করিও, কিরকম হয়েছে কি না হয়েছে।
Audio Jungle.